আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে হচ্ছে tasbih আঁকা। অনেকদিন পর ভিডিও ছাড়লাম, তোমরা ভিডিও সবাই দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে এই আঁকাটি। এই আঁকাটি দেখে শিখে নাও কীভাবে tasbih আঁকতে হবে। সর্বপ্রথম tasbih আঁকার জন্য সুন্দর সুন্দর রঙ ব্যবহার করবে, নাহলে দেখতে ভালো লাগবে না। এই দেখো, আমি গোলাপি রং দিয়ে tasbih আঁকছি। ছোটো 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 গোল গোল আকর তৈরি করছে আকৃতি, ছোটো ছোটো বল আকৃতি তৈরি করছে। এই দেখো, তোমরা সবাই দেখে নাও। তারপরে আমি বীজখানে আল্লাহ লিখবো। এই দেখো, সুন্দরভাবে আল্লাহ লিখছি। তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগলে লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে এই tasbih আঁকাটি। নিশ্চয়ই ভালো হয়েছে।